শুরু করলাম।
তাহলে শুরু করলাম।
এখনো শুরুই করিনি।
এখনো শুরুই করিনি।
এটা আমার মন।
এটা আমার মঞ্চ।
আরে ভাই কি মুশকিল, এখনো শুরুই করিনি।
আরে ভাই কি মুশকিল, এখনো শুরুই করিনি।
ডায়লগ দেন।
এখন ডায়লগ দেন।
আরে কি সাবরি মার্কাটা দাঁড়িয়ে আসলাম রে।
আরে কি সাপড়ি মার্কার রাজা নিয়ে আসলাম রে।
আরে ভাই এখনো দর্শক আসেনি তো।
আরে ভাই এখনো দর্শক আসেনি তো।
আরে ভাই আমি আপনাকে বোঝাচ্ছি।
আরে ভাই আমিও আপনাকে বোঝাচ্ছি,
আরে ভাই এখনো শুরুই করিনি।
এখনো শুরুই করিনি।
কি মুশকিল, এখনো তো আপনার ডায়লগ শুরু শুরুই করিনি।
কি মুশকিল, এখনো আপনি তো ডায়লগ শুরুই করিনি।
আরে ভাই এরকম করলে কিন্তু টাকা দেবো না নি।
আরে ভাই এরকম বলে কিন্তু টেকা দেবো নি।
আরে কি মুশকিলে পড়লাম দি, এই অল্প টাকাতে রাজাই না মানে ভুলই করলাম।
আরে কি মুশকিলে পড়লাম রে, অল্প রেতে রাজা এসে মনে ভুলই করলাম।
না কি মুশকিলে পড়লাম, এখন বসি।
না কি মুশকিলে বললাম, এখন বসি।
এই আমি আপনি বলছেন কে?
হ্যাঁ আমি আপনি বলছেন কে?
না একলা তো আর পারলাম না,
না একলা তো আর পারলাম না।
শালাক দেবো নাকি?
ওই সারাক দেবো নাকি?
আচ্ছা ভাই এ মহা মুশকিল দি, এত কিম থেকে বাদ কি না ভালো আসলাম দি,
আচ্ছা ভাই ই মহা মুশকিল রে। চল তোর দিন থেকে বাদ। এ কি আদা নিয়ে আসলাম রে, এ মহা মুশকিল।
এ মহা মুশকিল। এবার থাম, আর কইস না,
এ ভাই থাম, আর কোষ না,
না সে দুঃখ করি তোকে আর তোক বলা, তো কিম থেকে বাদ।
এ সে সেই দুঃখ করে। তোকার লোবলা তোর টিম থেকে বাদ।
না তা থামে না রে,
না না তা থামে না রে।
রাগ তো আমার একশো একশো হয়ে গেল রে, এক ধরে দেবোই নাকি?
রাত তো আমার একশো একশো হয়ে গেল রে। এক ধরে দেবোই নাকি রে?
না থামে না রে,
না থামে না রে।
তোর মতো রাজা লাগবে না, এক দেবোই নাকি রে, একা একা দিয়ে আলি।
তোর মতো রাজা লাগবে না, এক দেবোই নাকি রে? এক আজ দিয়ে এলে।
ভিউয়ার্স ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। কেন ওই কোনটি গেল?
ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।